আজ থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির মাধ্যমে পনেরোটা স্কিমের সুবিধা আপনারা পাবেন। চলবে দোসরা আগস্ট থেকে তিনই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার বুথে কোন তারিখে কবে আপনাদের সেই ক্যাম্প শুরু হচ্ছে। নতুন এই ওয়েবসাইট চালু করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এইখানে যে বিষয়টা এখানে জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন যে দশ লাখ এক একটা বুথের সুবিধা দেওয়া হবে এবং আশি হাজার বুথ কিন্তু রয়েছে যেখানে বলা হয়েছে। তো আপনারা সরাসরি আপনারা এই ওয়েবসাইটের মধ্যে জানতে পারবেন যে আপনাদের বুথে কোন তারিখে কখন কোন জায়গায় আপনাদের ক্যাম্প শুরু হচ্ছে এবং আপনারা কি কি সুবিধা আপনারা পাবেন। এখানে পনেরোটা স্কিমের সুবিধা পাবেন, যেটা ছোটো ছোটো যে সমস্ত স্কিমগুলো রয়েছে। তো দেখুন এখানে যেটা বলা হয়েছে, পরপর দেখতে পাচ্ছেন যে নব্বই দিন কিন্তু এই কর্মসূচি চলবে, যেখানে উল্লেখ করা হয়েছে নব্বই দিন আপনার এই কর্মসূচি আপনারা আপনাদের সুবিধা, আপনার অসুবিধার কথা, আপনাদের গ্রামে অসুবিধার কথা কিন্তু জানাতে পারবেন। তো আপনাদের এলাকায় কখন কোথায় কোন জায়গায় ক্যাম্প হচ্ছে, কোন তারিখে ক্যাম্প হচ্ছে তা জানার জন্য সরাসরি আপনারা কী করবেন, D S dot W B dot gov dot in এই সাইটে আপনারা চলে আসবেন, অথবা আপনারা লিখবেন আমাদের পাড়া আমাদের সমাধান। যখনই লিখবেন, লেখার পর আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন, করার পর আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর নিচের দিকে আসবেন, নিচে দিকে আসার এখানে একটা অপশান পাবেন ফাইন্ড my camp option কিন্তু এখানে রয়েছে। তো দেখুন ফাইন্ড my camp যে অপশান রয়েছে সেই জায়গায় যখন আপনারা টাচ চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু আপনাদের এরকম একটা সাইডে নিয়ে যাবে। এইখানে আপনার ডিস্ট্রিক্ট নামটা চয়েস করবেন, এইখানে আপনি ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন সেই ডিস্ট্রিক্ট নামটা সিলেক্ট করবেন। এইখানে আপনার বিধানসভার নামটা এখানে উল্লেখ করবেন, কোনখানে আপনাদের বিধানসভা রয়েছে, তো সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এছাড়া এখানে আপনার ব্লকের নামটা আপনার সিলেক্ট করে দেবেন, এখানে যে ব্লক রয়েছে আপনাদের সে ব্লকের নামটা এখানে পেয়ে যাবেন, ব্লক নাম সিলেক্ট করবেন। এছাড়া এখানে আপনার জিপি বা ওয়ার্ডের নামটা কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন। বুথ রয়েছে আপনার এলাকায় কোন স্কুলে কোথায় আপনাদের বুথ হয় অর্থাৎ আপনাদের ভোট হয়, সেই স্কুলের নামটা আপনারা এখান থেকে যখন সিলেক্ট করবেন তখন আপনার সমস্ত স্কুলের নামগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যখন আপনারা আপনার বুথের নামটা যখন দেবেন সরাসরি আপনারা দেখতে পাবেন যে ক তারিখে আপনাদের ক্যাম্পটা শুরু হচ্ছে। এখানে আপনার বুথের নামটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে ক্যাম্পের ডেটটা পাবেন, কোন তারিখে আপনাদের ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পের ডেটটা পাবেন, কোন স্থানে হচ্ছে সেই স্থানের নামটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ বুথ বলতে এখানে আপনারা জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে তিনটি বুথ নিয়ে একটা করে ক্যাম্প কিন্তু শুরু হবে। তো এখানে পরপর আপনারা তিনটি বুথের নাম কিন্তু আপনারা পরপর দেখতে পাবেন। এখানে যেমন রয়েছে আটাত্তর, উনআশি, আশি তিনটে বুথ রয়েছে এবং কোনখানে হবে সেই হ্যাবিটেশনের নামটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় আপনাদের সে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে।
তো এই আমাদের পাড়া আমাদের সমাধানে কি কি সুবিধা আপনারা পাবেন, পনেরোটা প্রকল্পের সুবিধা পাবেন, ছোট ছোট প্রকল্পগুলো, চলুন সেটা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। যেটা বলা হয়েছে যে দুয়ারে সরকারে পড়ে আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকার উদ্যোগে এবার বুথ স্তরে পৌঁছাবে প্রশাসন, সরাসরি হবে নাগরিক সমস্যার সমাধান। আগামী দোসরা আগস্ট থেকে শুরু আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে। আগামী তিনই নভেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। পাওয়া যাবে মোট ষোলো রকমের পরিষেবা, যেটা পনেরোটা পরিষেবা ছিল আর একটা পরিষেবা কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। সেই ষোলোটা পরিষেবার মধ্যে কি কি রয়েছে দেখুন। এক নম্বর রয়েছে পানীয় জলের সরবরাহ, টিউবওয়েল আপনারা ব্যবস্থা করতে পারবেন, সেখানে বসা আপনারা একটা সেখানে অভিযোগ জানাতে পারেন। যদি টিউবওয়েল না থাকে জলের পাইপে কাজ করাতে পারবেন। পানীয় জলের বন্দোবস্ত, জলের ট্যাঙ্ক, পানীয় সরবরাহ বলতে এবং পথবাতি বলতে এই এলইডি আলো আপনারা এখানে আলো বসাতে পারবেন, যদি অন্ধকার থাকে সোলার আলো আপনারা সেখানে নিতে পারবেন, সেখানে অভিযোগ জানাতে পারবেন। শৌচালয় বলতে এখানে বাজার এলাকায় শৌচালয় তৈরি করা। এছাড়া বলছে আইসিডিএস কেন্দ্র উন্নয়ন, যেখানে বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন আইসিডিএস কেন্দ্র নির্মাণ বলতে ছাদে দেখভাল, জলের বন্দোবস্ত, খেলার জায়গা ব্যবস্থা, সীমানা প্রাচীরের বন্দোবস্ত, নিরাপত্তা সুনিশ্চিত করা। প্রাথমিক বিদ্যালয় কি কি আপনারা সেখানে ব্যবস্থা আপনারা অভিযোগ জানাতে পারবেন। স্কুলে দেওয়ালে সৌন্দর্য বা আঁকা, শৌচালয় সংস্কার, পানীয় জলের বন্দোবস্ত, বেঞ্চ এবং ছাদ। পুকুরে বলতে পুকুর খনন, ঘাট বাঁধানো, বর্জ্য বলতে নোংরা ফেলার জায়গা ব্যবস্থা করা, ময়লা পরিষ্কারের বন্দোবস্ত করা। খোলা জায়গায় জনতার সুবিধা, বেঞ্চ, শেড নির্মাণ, কমিউনিটি শেডের সংস্কার, যেখানে খোলা জায়গায় জনতার সুবিধার জন্য এই সমস্ত নির্মাণ করানোর জন্য অভিযোগ জানাতে পারবেন সুবিধা নেওয়ার জন্য। বাজার বলতে স্টল সংস্কার, নিকাশি বন্দোবস্ত, আলোর ব্যবস্থা করা। সাংস্কৃতিক উদ্যোগ বলতে ছোট মঞ্চ, পতাকা উত্তোলনের বন্দোবস্ত, উৎসব আয়োজনের জায়গা তৈরি ও কমিউনিটি সেন্টার। গণপরিবহন বলতে এখানে বলা হয়েছে বাস স্টপ, শেডের ব্যবস্থা, অটো রিক্সা স্ট্যান্ড, ফুটপাথ, যাত্রী যাতায়াত ব্যবস্থা এবং ফুট ব্রিজ এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। সবুজায়ন বলতে মুক্ত এলাকায় জিম, গাছের গোড়া বাঁধানো বন্দোবস্ত, পার্কে বেঞ্চের ব্যবস্থা। বিদ্যুৎ পরিষেবা, বিদ্যুৎ ব্যবস্থা উন্নয়ন, কমিউনিটি হল, স্কুল, বিদ্যুৎ ব্যবস্থা উন্নতি, ট্রান্সফরমার ব্যবস্থা, বিদ্যুতের খুঁটি সংস্কার এবং পর্যাপ্ত যোগানের জন্য বিদ্যুৎ সঞ্চয়। রাস্তা বুঝে রাস্তা সংস্কার করানোর জন্য এখানে আপনারা অভিযোগ জানাতে পারবেন। অন্যান্য সুবিধা বলতে পুজোর দিন এবং সরকারি ছুটির দিনগুলো দিনগুলি বাদ দিয়ে জেলায় প্রতিটা ব্লকে, গ্রামে এবং শহরাঞ্চলে শিবির করে স্থানীয় সমস্যার খতিয়ান তুলে আনার নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর, তিনটি করে বুথ নিয়ে একটি করে সেন্টার হবে। সমস্যা শোনার পর সেই কাজ করা হবে। সব কাজ হবে অনলাইনের মাধ্যমে, স্বচ্ছতা মেনে। মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারবেন। যেহেতু রাজ্য প্রায় আশি হাজার বেশি বুথ রয়েছে, তাই সাতাশ হাজার ক্যাম্প করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা জানতেই পারছেন এখানে কি কি সুবিধা আপনারা পেতে চলেছেন। তো আপনারা দেখে নেন যে আপনার এলাকায় বা আপনার বুথে কবে কি ক্যাম্প শুরু হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।